আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে তুলে ধরবো অনেক রকমের প্লাস্টিকের নতুন নতুন ডিজাইনের ওয়ার্ডরোবগুলো। আপনারা দেখুন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ওয়ার্ডরোবগুলো আমাদের কাছে চলে আসছে। আপনাদের মনের মতো কালার দেখুন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক পছন্দ হবে আপনাদের। আমাদের প্লাস্টিকের ওয়ার্ডরোবগুলো আকিজের অনেক মজবুত, অনেক হার্ড। এগুলো আসলে গ্যারেন্টি আছে, 10 বছর পরেও যদি ভেঙে ফেটে যায় তাহলে আপনারা যে দাম দিয়ে নেবেন সেই অর্ধেক টাকা দিলে আবার নতুন একটি পাবেন। এখানে আছে স্টিলের আলমারি, তারপর হচ্ছে ড্রেসিং টেবিল যেটা হচ্ছে উডকাঠের। এই যে এখানে হচ্ছে আবার উডকাঠের যে আলমারিগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর, অনেক ডিজাইনের পাবেন আমাদের কাছে, একদম সীমিত দামে আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা যাদের প্রয়োজন অবশ্যই আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে একটা দেখেন সুন্দর একটা, খুবই সুন্দর একটা জিনিস, অর্ডার আলমারি। এই যে একটা ড্রেসিং টেবিল সহ একটা আলমারি, ঠিক আছে। এই যে তারপর হচ্ছে আপনাদের জুতা রাখার যে শু র্যাকগুলো, এই যে দেখেন, এগুলো আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর আছে। তারপরে এই পাশে হচ্ছে আপনাদের ড্রেসিং টেবিল আরও সুন্দর সুন্দর ডিজাইনের, ঠিক আছে। এগুলো আপনারা নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক কাজ করা আছে। এই যে এই পাশে হচ্ছে মালয়েশিয়ান উড কাঠের যে আলমারিগুলো, এগুলো আছে আমাদের মাঝে। এই যে দেখুন সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আলমারিগুলো। এখানে হচ্ছে আপনাদের এই যে আপনারা মা বোনদের পেঁয়াজ রসুন রাখার জন্য ছোট ছোট কিচেন র্যাক। এখানে আমাদের কাছে আছে সুন্দর সুন্দর ডিজাইনের খাটগুলো, বিছানাগুলো, আপনারা এগুলো একদম কম দামে আমাদের কাছ থেকে নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। এখানে আমাদের কাছে হচ্ছে বাচ্চাদের খেলনা সাইকেল, আপনাদের বাচ্চাদের জন্য নিতে পারেন। খেলনাগুলো অনেক সুন্দর হবে বাচ্চাদের। এই পাশে হচ্ছে আমাদের অন্য কিচেন র্যাকগুলো ডিজাইনের, দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিচেন র্যাকগুলো অনেক সুন্দর হবে, আপনাদের পছন্দ হবে। তাই আপনারা অবশ্যই এখানে চলে আসবেন এই যে কিচেন র্যাকগুলো নিতে, অনেক সুন্দর সুন্দর কিচেন র্যাক। এখানে আছে আপনাদের বসার মনোরমের চেয়ারগুলো, অনেক সুন্দর সুন্দর চেয়ারগুলো, কালারফুল চেয়ারগুলো, অনেক ডিজাইনের চেয়ারগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন, পাবেন। চলে আসবেন আমাদের কাছে। এখানে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, প্লাস্টিকের যে আলমারিগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর আকিজের আলমারিগুলো প্লাস্টিকের, সেই কালারগুলো দেখেন। এগুলো নিতে হলে আপনারা আমাদের কাছে চলে আসবেন, প্লাস্টিকের আলমারিগুলো।
এখানে পাবেন সুন্দর সুন্দর হ্যাঙ্গারগুলো, দেখুন অনেক সুন্দর সুন্দর হ্যাঙ্গারগুলো, যাতে আবার আপনাদের কাপড় চোপড় সুন্দরভাবে রাখতে পারবেন। এখানে আছে হচ্ছে র্যাক, যে হাঁড়ি পাতিল রাখার যে আপনারা সবসময় ব্যবহার করে থাকুন, এই র্যাকগুলো এখানে আছে, এগুলো আপনারা নিতে পারেন। তারপর হচ্ছে এই যে শোয়ার যে বিছানাগুলো, এগুলো আপনাদের কাছে ম্যাট্রেস, এগুলো আপনারা আমাদের কাছে নিতে পারেন, ঠিক আছে? ম্যাট্রেস একদম কম দামে। তারপর হচ্ছে আমাদের কাছে আছে ফ্যান, চুলা, রাইস কুকার, তারপর অনেকগুলো জিনিস আমাদের কাছে সবসময় আপনারা পেয়ে থাকেন। আপনাদেরকে একটু দূর থেকে আমি দেখাই, দেখুন আপনাদের যা লাগে সব এভরিথিং এখানে আমাদের কাছে পাবেন। আমাদের কাছে পাবেন এই যে প্লাস্টিকের কিচেন র্যাকটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? এই আলমারিগুলো কিন্তু একদম খুবই সুন্দর আলমারিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন নাইস আলমারিগুলো, ঠিক না? দেখুন নতুন আসছে এটা, অনেক সুন্দর কিন্তু ওয়ার্ডরোবটা, দেখেছেন? অনেক সুন্দর, দেখুন নাইস একটা কালার, ঠিক আছে, অনেক সুন্দর। তো এবার পুরো দোকানটা এক নজরকে আপনাদেরকে দেখাই এক নজরে।